আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেকুব বৈজ্ঞানিকদের বিগ ব্যাং থিওরি নিয়ে মিথ্যার ফুলঝুড়ি এবং কোরআনের সত্য তত্ত্ব। এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য কথাই বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন, তাই তোমরা সবাই মিল্লাতে ইব্রাহিমের ইত্তেবা করে জীবন কাটাও, ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত নয়। দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসা, আর তার অপেক্ষা বেকুফ কে হতে পারে যে ইব্রাহিমের মিল্লাতের অনুসারী হওয়া থেকে নিজের মুখ ফিরিয়ে নিয়েছে। বেকুফ বৈজ্ঞানিকদের বিগ ব্যাং থিওরি, বৈজ্ঞানিকদেরকে কেন বেকুব বলা হলো আপনারা বুঝতে পেরেছেন, কারণ এরা কেউ মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হয়ে জীবন কাটায় না। বেকুফ, নাস্তিক, কাফের, সায়েন্টিস্ট বলেন, বৈজ্ঞানিক বলেন, এরা কিন্তু একটি জিনিসের উপরে একমত, যে কোনো অ্যাকশনের অবশ্যই কোনো রিয়াকশন থাকে, এটি কিন্তু মানে যে কোনো অ্যাকশনের জন্য অবশ্যই কোনো একটি রিয়াকশন থাকে। এরা বিগ ব্যাং মানছে, আকাশ পৃথিবী একসাথে ছিল সেটিও মানছে, কিন্তু যে জিনিসটি মানছে না সেটি আমি সর্বশেষে কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে বলবো। কিন্তু ওদের যে মিথ্যার ফুলঝুড়ি সেগুলি আমরা একটু ইতিহাসের মাধ্যম দিয়ে জেনে নিই, যেগুলি কোরআন এক পয়সাও দাম দেয় না। এদের সব ধারণার কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরি। এদের ধারণা হলো পনেরো বিলিয়ন বছর আগে এই মহাবিশ্বের কোনো অস্তিত্ব ছিল না। প্রায় শূন্য থেকে মাত্র এক সেকেন্ডের ব্যবধানে এক মহাবিস্ফোরণ ঘটে, তাকে বিগ ব্যাং বলা হয়। এই বিগ ব্যাং এর মাধ্যমে ক্ষুদ্রাকার ভর বিশিষ্ট ভীষণ উত্তপ্ত একটি বিন্দু দুই বিলিয়ন বিলিয়ন কিলোমিটার পর্যন্ত সমপ্রসারিত হয়। এগুলি সব মিথ্যার ফুলঝুরি, আমি আরো আপনাদেরকে শোনাচ্ছি। এভাবেই আসে মহাবিশ্ব এবং সেটি প্রতিনিয়ত আরো সমপ্রসারিত হচ্ছে।
বিগ ব্যাং কেন হলো তা বৈজ্ঞানিকরা কেবল ধারণা করতে পারেন, এ ব্যাপারে পুরোপুরি নিশ্চিত হওয়ার উপায় নেই। কিন্তু কোরআন আপনাকে বলবে। এখন বৈজ্ঞানিকরা শুধু ধারণার উপরেই চলেছে। তাদের আরও কথা হলো, এই মহাবিশ্বে বিলিয়ন বিলিয়ন ছায়াপথ রয়েছে। এক বিলিয়ন মানে একশো কোটি। এক একটি ছায়াপথে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র রয়েছে। একই ছায়াপথে নক্ষত্রগুলো বেশ কাছাকাছি অবস্থান করে থাকে। সৌরজগৎ যে ছায়াপথ যে ছায়াপথে অবস্থিত তার নাম হচ্ছে মিল্কি ওয়ে, তারা একটি নাম দিয়েছে। এর সবচেয়ে কাছের একটি ছায়াপথ হচ্ছে অ্যান্ড্রোমিডা, যা বাইশ লাখ আলোকবর্ষ দূরে অবস্থিত। এক আলোকবর্ষ নয় পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন কিলোমিটার। বিগ ব্যাংয়ের এক সেকেন্ডের মধ্যেই মহাবিশ্ব সৃষ্টির পরমাণু গঠন হতে থাকে। এরপর আরও দুই বিলিয়ন বছর সময় লাগে প্রথম নক্ষত্র এবং ছায়াপথ তৈরি হতে। আজকের মহাবিশ্বের তাপমাত্রা এটি একসময় ছিল এক lakh billion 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 degree Celsius. মূলত আলো এবং তাপের মাধ্যমে খুব দ্রুত সেটি সমপার সমপ্রসারিত হতে শুরু হয়। তখন সৃষ্টি হয় কি মহাকর্ষ বল। তো বিগ ব্যাংয়ের প্রথম সেকেন্ডের একদম শুরুর মুহূর্তে সম্প্রসারণ অতি দ্রুত ঘটেছিল, এটি সায়েন্টিস্ট এদের ধারণা, যা ওই সেকেন্ডেরই পরের দিকে কমে আসে। তখন অতি পরিমাণবিক অতি পারমাণবিক কণা তৈরি হয়, যা আরও বড় পারমাণবিক কণা তৈরি করে। এসব অতি পারমাণবিক কণা প্রোটন প্রোটন বলেন বা নিউট্রন বলেন, এটি তৈরি করে, যা থেকে সৃষ্টি হয় পরমাণু। এসবই ঘটে বিগ ব্যাংয়ের প্রথম সেকেন্ডে, এটি ধারণা মানুষের। তারপরে পেরিয়ে যায় একশো সেকেন্ড, তখন মহাবিশ্বের তাপমাত্রা কমে হয় এক বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। তো মহাশূন্য জুড়ে তখন ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন যে তিন কণার সমন্বয় বিভিন্ন পরমাণু গঠিত, পরের বত্রিশ হাজার বছরের এসব প্রোটন এবং নিউট্রন তেজস্ক্রিয়তার সাথে বিক্রিয়া হয়ে হাইড্রোজেন এবং হিলিয়াম পরমাণু গঠন করে। মহাবিশ্বের প্রথম পরমাণু ছিল হাইড্রোজেন হিলিয়াম। তো বিগ ব্যাং এর এক বিলিয়ন বছর পর সমপ্রসারিত হতে হতে মহাবিশ্ব স্বচ্ছ হয়ে আসে এবং তাপমাত্রা কমতে কমতে নেমে আসে চার হাজার ডিগ্রি সেলসিয়াসে। এই তাপমাত্রা পরমাণু গঠনের অনুকূল। মহাকর্ষ বলের সাহায্যে পরমাণুগুলো একসঙ্গে জড়ো হয়ে ক্ষুদ্র বৃত্তাকার পদার্থ গঠন করতে শুরু করে। বিগ ব্যাং এর দুই বিলিয়ন বছর পর হাইড্রোজেন এবং হিলিয়ামের গ্যাসীয় মেঘ এবং ধূলিকণা থেকে প্রথম নক্ষত্র এবং ছায়াপথের আবির্ভাব হতে শুরু করে। তো এ হচ্ছে বিগ ব্যাং থিওরির এবং বেকুব বৈজ্ঞানিক সমাজের চিন্তাধারা, যা নাকি তাদের পক্ষ থেকে এটিও বলা হচ্ছে যে এগুলি কেবল ধারণা ছাড়া আর কিছুই না। এবার আসুন, কেন এদেরকে বেকুব বলা হলো? আর এরা কখনো যত গ্রন্থ রচনা করা হয়েছে বিগ ব্যাং নিয়ে, যত বৈজ্ঞানিকরা রচনা করেছে এবং যত লেকচার্স দিয়েছে, কোথাও যে জিনিসটি পাবেন না সেটি কোরআন এমন এক সময় বলে দিয়েছে যে আপনি তো পনেরো বিলিয়ন বছর আগের এই মহাবিশ্বের কোনো অস্তিত্ব ছিল না বলে বলে যাচ্ছেন যারা বৈজ্ঞানিক সমাজ, কিন্তু কোরআন বলে দিচ্ছে কি, আসুন আমরা একটু একুশ নম্বর সূরা আল আম্বিয়া তিরিশ নম্বর আয়াতে যাই। এখানে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, কাফেরগুলো কি দেখে না, আন্না সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রতকান, যে আকাশ এবং পৃথিবী দুটোই মিশে ছিল। ফাফাতাকনা হুমা, এখানে আসল তত্ত্ব আপনাকে আমাকে জানতে হবে। ফাফাতাকনা হুমা ওয়া জালনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যিন আফালা ইউমিনুন। তো ফাফাতাকনা হুমা, আল্লাহ নিজে কি বলছেন, আর আমি তো সেই দুটোকে আলাদা করে দিয়েছি। তো এই বেকুফ বৈজ্ঞানিক বলেন, নাস্তিক বৈজ্ঞানিক বলেন, কোরআন বিরোধী গবেষক বৈজ্ঞানিক বলেন, এরা এই কথাটি কখনো প্রচার করবে না। তাই এরা বলছে, কি বলছে, বিজ্ঞানীরা যা কিছু ফুলঝুরি করে এগুলো সব ধারণা, কিন্তু কোরআন আপনাকে সত্যটি বলে দিচ্ছে। একুশ নম্বর সূরা আল আম্বিয়ার তিরিশ নম্বর আয়াতে। আবার শুনুন অনুবাদটি। কাফেরগুলি কি দেখেনি যে গগনমণ্ডল ও পৃথিবী দুটোই মিশেছিল, আর আমি তো সেই দুটোকে আলাদা করে দিয়েছি, আমি তো পানি দিয়ে সব জিনিসকে সৃষ্টি করেছি, তবুও কি ওরা ঈমান আনবে না?
তো এই আমি পৃথিবীর কোনো ব্যক্তি বলতে পারে না, একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত। তাই বেকুফ, নাস্তিক, কাফের, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক এরা সবাই কি বলছে? যে কোনো অ্যাকশনের অবশ্যই কোনো রিয়াকশন থাকে, কিন্তু এই রিয়াকশন আল্লাহ যে বলছেন ফাফাতাকনা হুমা, আমি আলাদা করে দিয়েছি, এটি তারা কখনো বলতে রাজি না, মানতেও রাজি না। যদি বলে তাহলে পৃথিবী কোথায় এসে দাঁড়াবে একটু চিন্তা করে দেখুন। তো এই নাস্তিকতা জেনে শুনে কোরআনের আয়াতকে গোপন করা আর বিগ ব্যাং থিওরি নিয়ে শত শত হাজার হাজার লেকচার্স দেওয়া এবং গ্রন্থ রচনা করা, কোনো একটি লেকচার এবং কোনো একটি গ্রন্থে এই কথাটি কেউ বলে না। ফাফা তাকনা হুমা, আল্লাহ বলছেন আমি আলাদা করেছি। তো যে কোনো অ্যাকশনের অবশ্যই কোনো রিয়াকশন থাকে। তো এখানে জানতে হবে আপনারা, আমরা যারা মুসলিম রয়েছি, আল্লাহ নিজেই বলেছেন যে আমি এই দুটোকে আলাদা করেছি। তো এই মতবাদটি কখনো নাস্তিকরা তো দিবেই না, কারণ নাস্তিকরা যদি দিয়ে দেয় তাহলে তো তারা অলরেডি আস্তিক হয়ে যাবে। তো আপনাকে কোরআন এই যে নিজের ব্যাপারে বলে, এটি হচ্ছে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী যে মানদণ্ড আল ফুরকান, সেটি আপনাকে বলে দেবে। তাই আসুন আমরা সবাই কোরআনের দিকে একটু ফেরত যাই।